আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে আমাদের প্রত্যন্ত অঞ্চলে একটু পরিদর্শনের জন্য আসলাম। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু আলু এবং আলু। এবার আলুর দাম বেশি হওয়ার কারণে সবাই আলু চাষে বেশি ঝুঁকি নিয়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন এদিকে সেই বিস্তৃত ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন, ওই যে গ্রামের যে সিনারি দেখতে পাচ্ছেন, ওখান থেকে এই পর্যন্ত পুরো এলাকাতে এবার আলু চাষ হয়েছে। কারণ এবার আলু চাষ হওয়ার কারণ হলো যে আলুর দাম বেশি। বিগত সময়ে এই জমিগুলো পড়ে থাকতো, বেসিক্যালি পড়ে থাকতো। দেখতে পাচ্ছেন পড়ে থাকতে বলতে এর আগে এগুলোতে সরষে করছিল, কয়েকজন অবশ্য সরষে করছে। আর এখানে প্রায় 250 বিঘা জমিতে সবাই এবার উদ্যোগ নিয়ে কাজ করতেছে। আর এখানে আরেকটা জিনিস বলে রাখি যে আমাদের এলাকার তরুণ প্রজন্ম যারা আসলে একটা বড় উদ্যোগ নিয়েছে সেটা বলবো, সেটা হলো যে এখানে জমি অনেকের রয়েছে। জমি আসলে বিঘা ভিত্তিকভাবে, অর্থাৎ এক বিঘা জমিতে সম্ভবত 14,000 টাকা, 14,000 টাকা করে সব জমি আলাদেরকে দেওয়া হয়েছে। এবং এই জমিতে একবারে আলু না ওঠা পর্যন্ত জমিগুলো তাদের হবে এবং সেখান থেকে যারা বেনিফিট যেটা পাবে সেটা তাদের নিজস্ব। অর্থাৎ এক বিঘা প্রতি প্রত্যেক কৃষককে 14,000 টাকা করে দেওয়া হয়ে গেছে অলরেডি। এবং এইখান থেকে আলু না ওঠা পর্যন্ত জমিটা তারা ভোগ দখল করবে, অর্থাৎ কন্ট্রাক্ট নিয়ে এখানে চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যন্ত অঞ্চলে সমস্ত জায়গায় শুধু আলু আর আলু চাষ হয়েছে। এখানে একজন সরিষা করছে মূলত, হয়তোবা সে জমি দিতে আগ্রহী হয়নি, সে কারণে সে নিজেই করছে। তো আসলে এই আলু চাষের উদ্যোক্তা হওয়ার পিছনে অনেক গল্প আছে। আমাদের অঞ্চলের কিছু তরুণ সমাজ যারা আসলে চাচ্ছে যে সমাজকে একটা মেসেজ দিছে যে আসলে আমরা পারি। শিক্ষিত যুব সমাজ, কিন্তু তারা প্র্যাকটিক্যালি কৃষির সাথে সম্পৃক্ত না। আর এই কৃষিকে ত্বরান্বিত করতে এবং কৃষিকে আরও এক ধাপ আগিয়ে নেওয়ার জন্য প্রায় সেই সম্ভবত চুয়াডাঙ্গা, সরি চুয়াডাঙ্গা না, কিশোরগঞ্জের ওই সাইড থেকে লোক আনা হয়েছে, যেখানে আসলে বেশি আলু চাষ হয়। সেখান থেকে দক্ষ কর্মী দ্বারা এই আলুগুলো লাগানো হয়েছে এবং সুন্দরভাবে, মসৃণভাবে এবং সোজাভাবে দেখতে পাচ্ছেন পানির ড্রেন তৈরি করা হয়েছে। এবং আলু লাগানোর পরে এখানে আপনার <coughs> পানি দিয়ে মাটিটাকে ভিজিয়ে দেওয়া হয়েছে। আর এই মাটিটা সম্পূর্ণ বেলে মাটি, দোআঁশ মাটি, যেখানে আসে আলু চাষের সম্ভাবনা অত্যন্ত বেশি। আর সেই কারণে দেখতে পাচ্ছেন প্রত্যন্ত অঞ্চলে সবগুলোতে আলু লাগানো হয়েছে এবং আলু ভালো ফলন হবে বলে আশা করা যাচ্ছে। তো এই আলুর সমস্ত আপডেট আপনাদের মাধ্যমে জানাবো পর্যায়ক্রমিকভাবে এবং এখানে কিভাবে আলু পর্যায়ক্রমিকভাবে পরিচর্যা করা হয় এবং কখন কি জিনিস ব্যবহার করা হয় সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছিলেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। এবং সকলের প্রতি অনুরোধ রইবে, যারা আসলে গ্রামীণ দৃশ্য এবং কৃষি সম্পর্কে ভিডিওগুলোকে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।